আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুধ পাকন পিঠা রেসিপি। এই দুধ পাকন পিঠা রেসিপিটি এমন একটি রেসিপি যেটা মুখে দেওয়ার সাথে সাথে মুখের মধ্যে মেল্ট হয়ে যায় আর এর স্বাদ মুখে লেগে থাকার মতো। যে কেউ এই রেসিপিটি একবার ভালোভাবে ফলো করে ট্রাই করলেই পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবে। আর এই রেসিপিটি বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। আশা করি আজকের ভিডিওটি সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু আমার ভিডিওতে লাইক করছেন না। আপনাদের একটি কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তো অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে যাওয়া যাক। এই দুধ পাকড় পিঠা রেসিপিটি বানানোর জন্য আমি একটি কড়াইতে নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ গরুর দুধ। এই দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে জাল করে নেব। দুধে বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দেব 3 আঙ্গুলের ডগা দিয়ে তুলে সামান্য একটু লবণ। যারা মিষ্টি খাবারের লবণ খেতে পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করে দেবেন, তবে মিষ্টি খাবারে সামান্য একটু লবণ ব্যবহার করলে মিষ্টি খাবারের স্বাদ ব্যালেন্স হয়। আর দিয়েছি সামান্য একটু চিনি। চিনিটা আমি মেপে ব্যবহার করিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আপনি যতটুকু দুধ ব্যবহার করবেন ঠিক তার অর্ধেক পরিমাণে ময়দা ব্যবহার করতে হবে। আমি ময়দাটাকে দুইবার ব্যবহার করেছি, একবারে দেইনি। এবার চুলার আঁচটাকে লো হিটে করে দিয়ে ময়দা এবং দুধটা কড়াইয়ের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে চুলার আঁচটা বন্ধ করে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছু সময়ের জন্য, ময়দাটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। ময়দার মিশ্রণটা কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এখন হালকা গরম থাকা অবস্থায় ময়দাটা ভালোভাবে মথে নেব। হালকা গরম থাকা অবস্থায় ময়দাটা না মথে নিলে ময়দার মধ্যে দলা পেকে যাবে, যেটা ঠান্ডা হওয়ার পরে আর ভালোভাবে মথে নেওয়া যাবে না। ময়দার মিশ্রণটা ভালোভাবে মথে নেওয়ার পরে একটি ডিম ভেঙে নিয়েছি। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে অর্ধেক ডিম আমি এই ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পরে আবারও ভালোভাবে ময়দার ডোয়ের সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। তবে বেকিং পাউডারটা স্কিপ করলেও চলবে, বেকিং পাউডারটা না দিলেও পিঠাটা ভালোভাবে ভিজবে। তবে যারা নতুন অবস্থায় এই পিঠাটা বানাতে যাবেন চেষ্টা করবেন অল্প একটু বেকিং পাউডার দেওয়ার। বেকিং পাউডার দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে একটু খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলটা ব্যবহার করা যাবে। 1 চা চামচ ঘি দেওয়ার পরে ভালোভাবে মথে নিয়ে এর মধ্যে আমি আবারও 1 চা চামচ ঘি অ্যাড করে দেব। ঘি কিন্তু একেবারেও অ্যাড করা যেতে পারে, তবে দুইবার অ্যাড করলে হাতের সাথে লেগে যায় না। ঘি দেওয়ার পরে ময়দাটাকে ভালোভাবে মথে নেওয়ার পরে গোল গোল করে আমি পিঠাগুলো বানিয়ে নেব। যে যেভাবে পারে বানিয়ে নিতে পারে, সবগুলোই যে এভাবেই বানাতে হবে এর কোনো নিয়ম নাই। পিঠা যে কোনো শেপেই বানানো যেতে পারে, তবে যেভাবে শেপ আপনি দেন না কেন মাঝখানে ফাঁকা রাখার চেষ্টা করবেন, কারণ যখন এই পিঠাগুলো ভাজা হবে মাঝখানে ফুলে গেলে আর পিঠার মধ্যে ভালোভাবে দুধ যাবে না, আর যদি মাঝখানে ফুলে না যায় তাহলে দুধটা ভালোভাবে যাবে। এর জন্য যে কোনোভাবে শেপ দেন, কিন্তু পিঠার মাঝখানটাকে একটু ফাঁকা করে রাখবেন। পিঠাগুলো বানিয়ে নিয়ে এবার আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি দুধ। যতটুকু দুধ দিলে পিঠাগুলো ভালোভাবে ভিজবে ঠিক ততটুকু পরিমাণে দুধ দিতে হবে। এরপরে দিয়ে দিলাম 3টি এলাচ এবং পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার সময় একটা কথা মনে রাখবেন, যেহেতু পিঠার মধ্যে চিনি দেওয়া হয়েছে, দুধের চিনি এবং পিঠার চিনি মিলে যেন ব্যালেন্স ঠিক থাকে, ঠিক ততটুকু পরিমাণে চিনি দিয়ে দিতে হবে। দুধটা ভালোভাবে বলক তুলে নিয়ে নামিয়ে রেখে দেব আর পিঠাগুলোকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। পিঠাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। পিঠাগুলোকে তেলের মধ্যে দেওয়ার সময় তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় পিঠাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেল বেশি গরম হয়ে গেলে পিঠা দেওয়ার সাথে সাথে উপরের অংশটা সিদ্ধ হয়ে যাবে, ভিতরে ভালোভাবে সিদ্ধ হবে না। আর ভালোভাবে ভিতরে সিদ্ধ না হলে দুধ ভালোভাবে যাবে না। এর জন্য খুব সময় ধরেও পিঠাগুলোকে ভাজা যাবে না। খুব সময় ধরে ভাজলে আবার খুব বেশি শক্ত হয়ে যাবে। খুব বেশি শক্তও করা যাবে না, আবার তেলটাকেও বেশি গরম করে নেওয়া যাবে না। পিঠাগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আগে থেকে জাল করা দুধটার উপর থেকে সরটা ভেঙে দিচ্ছি আর হাত দিয়ে দেখছি কতটা গরম আছে। যতটুকু গরম থাকা অবস্থায় দই বানাতে হয় ঠিক ততটুকু অবস্থায় হালকা কুসুম গরম অবস্থায় গরম গরম পিঠাকে দুধের মধ্যে ছেড়ে দিতে হবে। দুধের মধ্যে পিঠাগুলোকে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এই পিঠাগুলোকে রাতে বানিয়ে সকালে খেলে ভালো হয়, তাহলে অনেক সময় ধরে দুধের মধ্যে থাকার কারণে সবটুকু দুধ অ্যাবজর্ব করে নিতে পারে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তবে আমি দুধের মধ্যে পিঠাগুলোকে খুব বেশি সময় রাখতে পারিনি, আধা ঘন্টা পরে তুলে ফেলেছিলাম। যেহেতু আমার একটি ছোট বাচ্চা আছে, আর বাচ্চাদের যে কোনো জিনিস বানানো দেখলে সাথে সাথে খাওয়ার যে আগ্রহটা থাকে, অনেক সময় চলে গেলে সেই আগ্রহটা থাকে না। আধা ঘন্টা ভেজার পরে দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু সাইডে ভেঙে যাচ্ছে, এতটা নরম হয়েছে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, আর আমার বিশ্বাস যে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আপনারা আমার ভিডিওতে কমেন্ট করে লাইক দেন তাহলে ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট হয়, অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর যখন ভিডিও বানানোর পরে কোনো প্রকার লাইক আসে না, কমেন্ট আসে না, তখন মনটাই ভেঙে যায়, হয়তো আর ইউটিউবিং করা হবে না, ভিডিও বানানো হবে না, এরকম মনে হয়। তারপরে মনে সাহস জুগিয়ে আবারও চেষ্টা করি। একটা ভিডিও বানানোর পিছনে অনেক বেশি পরিশ্রম হয়, অনেক সময় নষ্ট হয়। যদি সেই ভিডিওতে কোনো ভিউজ না আসে, লাইক কমেন্ট না আসে, আসলে মনটা অনেক বেশি ভেঙে যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।